আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের উপরে আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে ভারতের উপর আরোপ করা শুল্ক দ্বিগুণ হলো, অর্থাৎ পঞ্চাশ শতাংশ হলো। এখন ভারতের পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে যেতে হলে যারা আমদানি করবে সেই আমদানিকারকদের পঞ্চাশ শতাংশ শুল্ক পে করতে হবে। এখন প্রশ্ন হলো যে ভারতের সব পণ্যের উপরেই কি ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক আরোপ করেছেন? জবাব হলো না। কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো যুক্তরাষ্ট্রের জন্য খুবই কার্যকর, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ডিফেন্সের জন্য। এই যেমন ধরুন সেমিকন্ডাক্টর, ইলেকট্রনিক বিষয়, এসব বিষয়ের উপরে উচ্চ শুল্ক ডোনাল্ড ট্রাম্প আরোপ করেননি। কিন্তু অন্যান্য যেসব রপ্তানি পণ্য রয়েছে যেগুলো রপ্তানি করে ভারত লাভবান হতে পারে, তার উপরে এই অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে। ফলে ডোনাল্ড ট্রাম্প যে বলেছিলেন যে রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে, রাশিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক রাখার কারণে ভারতের উপরে তিনি পেনাল্টি আরোপ করবেন, সুতরাং এই পঁচিশ শতাংশ শুল্ককে এখন পেনাল্টি বা সাজা হিসেবে দেখা যেতে পারে বলেই বিশ্লেষকরা মনে করছেন। কিন্তু ভারতের উপরেই কেন এই শুল্ক আরোপ? ভারতের গণমাধ্যমগুলো প্রশ্ন তুলেছে যে রাশিয়া থেকে ইউরোপীয় ইউনিয়ন এখনো পণ্য ক্রয় করে, যদিও ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ চলছে এবং ইউক্রেনের চরম বন্ধু ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের অনেক দেশ এবং যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং ভারতের বিভিন্ন গণমাধ্যমে অভিযোগ তোলা হয়েছে যে যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে ইউরেনিয়াম ক্রয় করে এবং বেশ কিছু রাসায়নিক ক্রয় করে। এমনকি একজন সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে এই প্রশ্নটিও করেছেন যে মিস্টার প্রেসিডেন্ট, ভারত অভিযোগ করেছে যে যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে ইউরেনিয়াম ক্রয় করে এবং কিছু কেমিক্যালস ক্রয় করে, এখন এটি বহাল আছে। জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এই বিষয়টি জানেন না, তাকে এটি চেক করে দেখতে হবে। এই হলো পরিস্থিতি। কিন্তু এই শুল্ক আরোপ করার পরেও, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ভাষায় এই পেনাল্টি দেওয়ার পরেও ভারত কি রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেবে? মোটেও তা নয়, বরং ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক দ্বিগুণ করছে। কিভাবে? ঠিক এই মুহূর্তে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রাশিয়া সফরে রয়েছেন এবং সেখানে দ্বিপাক্ষিক নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। যদিও এই সফরটি অনেক আগে থেকেই ঠিক করা হয়েছে, কিন্তু কাকতালীয়ভাবে এমন একটা সময়ে অজিত দোভাল রাশিয়াতে গেলেন যখন ভারতের সঙ্গে শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের এই টানাপোড়েনটা চলছে। এবং আগামী মাসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর রাশিয়াতে যাওয়ার কথা রয়েছে। তারপরের মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারতে আসার কথা রয়েছে। তাহলে ভ্লাদিমির পুতিনের ভারত সফরের জন্য যে গ্রাউন্ড ওয়ার্ক করতে হয়, এই গ্রাউন্ড ওয়ার্ক এখন মিস্টার দোভাল এবং মিস্টার জয়শঙ্কর সেখানে করে আসবেন। সুতরাং উদ্ভূত যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতি এখন তাদের আলোচনায় এবং পুতিনের এই সফরের মধ্যে প্রতিফলিত হবে এমনটাই ধারণা করা যায়। অর্থাৎ রাশিয়ার সঙ্গে মোট কথা হলো যে ভারত তার সম্পর্ক আরেকটু বেশি নিবিড় করছে।
এমনকি ভারত তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সো ফোর হান্ড্রেড সেটি রাশিয়ার কাছ থেকে কিনছে। মোট পাঁচটি সিস্টেম তারা সেখান থেকে আনার কথা রয়েছে। এরই মধ্যে তিনটি ভারত বুঝে পেয়েছে, আরও দুটি বুঝে পাওয়ার অপেক্ষায় রয়েছে। এবং আরও অনেক সামরিক সরঞ্জামের জন্যেই এখন দেখা যাচ্ছে যে রাশিয়ার উপরে ভারতের নির্ভরতা ভারত বাড়িয়ে দিচ্ছে। আবার ধরুন এই যে এই শুল্ক আরোপের ফলে, যদিও এই শুল্ক নতুন করে যে আরোপ করা হয়েছে তা একুশ দিন পর কার্যকর হবে, কিন্তু যুক্তরাষ্ট্রের বাজারকে এখন ভারতের অনেক গণমাধ্যমে অনিশ্চিত, অস্থিতিশীল একটা বাজার হিসেবে চিহ্নিত করা হয়েছে। ফলে ইন the long run অনেকদিন পরে ভারত কি সত্যি সত্যি এই বাজার অ্যাভয়েড করা যাবে কিনা সে প্রশ্ন এখন কেউ কেউ তুলছেন। অফিসিয়ালি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি ইস্যু করেছে, যে বিবৃতিতে বলা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ আরোপ করা এটি অগ্রহণযোগ্য, অযৌক্তিক। ভারতের কূটনীতিতে আরো বেশ কিছু পরিবর্তন আসছে। এই যেমন ধরুন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে যাবেন এবং সেখানে তিনি চীনের রাষ্ট্রপতির সঙ্গে একটা দ্বিপাক্ষিক আলাপ আলোচনা করবেন। বলার অপেক্ষা রাখে না যে এই আলাপ আলোচনার মধ্যে বর্তমানে যে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি রয়েছে, ডোনাল্ড ট্রাম্পের যেই বাণিজ্য যুদ্ধ রয়েছে, এসব বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হবে। কিন্তু প্রকাশ্যে কোনো দেশের তরফ থেকেই এই বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হবে না, এটি আমরা ধরেই নিতে পারি। তাহলে এখন প্রশ্ন উঠছে যে চীনের সঙ্গে কি তাহলে ভারতের যে শীতল সম্পর্ক আছে তা উষ্ণ হতে শুরু করেছে? হয়তো এখন ভারত তার জাতীয় নিরাপত্তাকে রক্ষা করবে, ন্যাশনাল ইন্টারেস্টকে রক্ষা করবে, এটি তাদের বিবৃতিতে বলা হয়েছে। এবং এই ন্যাশনাল ইন্টারেস্ট রক্ষা করার জন্য ভারত যেসব সিদ্ধান্ত নেওয়া দরকার সেসব সিদ্ধান্তগুলো নেবে। এবং অন্যদিকে রাশিয়া ইউক্রেন এই যুদ্ধ বন্ধ করার জন্য, সেখানে একটা যুদ্ধবিরতি করার জন্য ডোনাল্ড ট্রাম্প যা যা ভালো মনে করেন সেই সিদ্ধান্তগুলো তিনি নেবেন। এমনকি তিনি ঘোষণা দিয়েই রেখেছেন যে যারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করবে তাদের উপরে তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করবেন আট তারিখের পরে যদি রাশিয়ার সঙ্গে তেল ক্রয় করা সে দেশগুলো বহাল রাখে এবং রাশিয়া যদি ইউক্রেনের সঙ্গে একটা যুদ্ধবিরতিতে না যায়। এখন ভারতের তরফ থেকে আগেই বলে রাখা হয়েছে যে হ্যাঁ, ভারত তেল সেখান থেকে ক্রয় করবেই, রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করার বন্ধ করার কোনো লক্ষণ বা কোনো ইঙ্গিত ভারতের তরফ থেকে দেওয়া হয়নি। তাহলে সুপ্রিয় দর্শক, পরিস্থিতি কি নতুন মেরুকরণ তৈরি করবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।